শুভ দুপুর বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে তো আমাদের বিয়ে যে গেল, তো ওর বৌভাত। তো বাইরে কিন্তু একদম মেঘ করেছে। তো এখন নিজে স্নান করে, এখন না অনেকক্ষণ আগে স্নান করে আসলাম। তো একটু ফ্যানটা অন করে শুয়েছিলাম, যদি চুলটা শুকিয়ে যায় তাহলে চুলটা আবার বাঁধতে হবে। তো ওদিকে মামা মোর ঠামনকে সাজিয়ে দিতে দিচ্ছে আর কি। তো চলো আমরা দেখে আসি গিয়ে।
তো এই দেখো বন্ধুরা, মামা মাকে ও ঠামনকে চুল বেঁধে দিচ্ছে, তারপর দেবে আমার। আর দেখো কি জোরে একটা বৃষ্টি নামলো।
দেখো বন্ধুরা কি।
তো এই দেখো এখন বাজে চারটা। তো এখন বসলাম আমি সাজগুজ করতে, আর আমার মেয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে। আমি বলছিলাম যে আমি নিজে সেজে নেব, ও বলছে যে না, ও নাকি সাজিয়ে দেবে। তো এই যে দেখো আমার সাজগুজ একদম কমপ্লিট। আর ওই দিন যে শাড়িটা এনেছিলাম তো এটাই পরেছি। তো আমরা এখন যাব ওই বাড়িতে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সাতটা। তো যখন সাজগুজ করছি তখন তো সন্ধ্যা হয়ে গেল। আর আমাদের বাড়ির ছোট্ট বাচ্চাটাও চলে আসলো, একদম প্রিন্স হয়ে আসলো, পিঙ্ক ড্রেস পরে।
এই দেখো তানিয়া সাজগোজ করে চলে আসছে।
তো তারপর সন্ধ্যা দিলাম, সব কিছু গুছিয়ে তারপর এখন আমরা রওনা দিচ্ছি ওই বাড়ি যাওয়ার জন্য।
আমাদের বাড়ির ছোট্ট সোনা বেবিটাও চলে আসছে।
তো বলেছিলাম না যে বিয়ে থেকে বৌভাতে একটু বেশি সাজবো। তো দেখো আমরা কিন্তু মোটামুটি অনেকে বেশি একটু সাজগোজ করেছি, এমনকি আমার মামামও সাজগোজ করলো। তো বাড়িতে ঢুকতেই দেখি যে এখানে হচ্ছে নাচ। তো কি আর করবো, এখানেই দাঁড়িয়ে পড়লাম একটু নাচ দেখার জন্য। তো তারপর আমি একটু গিয়ে নেচে আসলাম। তো এখন এই যে নাচ শুরু হলো, সেই নাচ এখন আর থামবে না, অনেক রাত পর্যন্ত চলবে, কারণ সবাই তো এটাই চাই, ঠিক না? তো এখন চলো গিয়ে বউকে আগে দেখে আসি। তো এদিকে দেখি যে বউকে দেখতে গিয়ে যে দেখি একটু ভিড় লেগে আছে। তো এখন চলে আসলাম এই যে এখানে, ওরা নাকি চাল দিয়ে নাচ করবে, মানে কুলোতে চাল নিল আর কি, আর সবজি নিল। তো একটা জিনিস ভালোই লাগলো, এইটা মানে আমি আর কোনো সময় দেখিনি নিজের চোখে, হয়তো অন্যের মুখে শুনেছিলাম কিন্তু নিজের চোখে কোনো সময় দেখিনি। তো চলো ওদের নাচটা আগে দেখি, তারপর আবার কথা বলবো।
জ্বালারি রং মশলা তোরা আলোতে ঘর ভেসেছে, তোরা আলোতে ঘর ভেসেছে, খুশির ওই ফুল।
তো ওদিকে ও নাচ দেখে এখন চলে আসলাম এই যে বউ দেখতে। তো বউ তো দেখি একদম বউ বর একসঙ্গে বসে আছে, ওরা হয়তো ফটোশ্যুট করছে আর কি। তো এদিকে এসে আমরাও কিন্তু বসে পড়লাম একজন একজন করে ওর সঙ্গে ফটো টটো তুলে এখন বাইরে আসলাম। তো এদিকেও একটা ফটোর জায়গা করে রেখেছে, তো এই জায়গাতেও দাঁড়িয়ে যে যেভাবে পারছি একটু ফটো তুলে এখন চলে আসলাম এই যে নাচ করতে আবার। তো বলছে যে আমি নাকি আজকে একটু কম নাচালাম। তো এখন দেখছি যে সবাই নেমে পড়লো, তো আর নিজেকেও সামলাতে পারলাম না, তাই নিজেও নেচে নেমে পড়লাম আর কি। তো যাই হোক, সবাই তো মন রাখতে হবে, যেহেতু সবাই যারা নাচ করছে আর আমি যদি গিয়ে একা দাঁড়িয়ে থাকি তাহলে ভালো লাগবে না, আর আমার নিজেরও ভালো লাগবে না। তো এখন এই যে সবার সঙ্গে দাঁড়িয়ে একটু নাচ গান করে তারপর দেখি কখন আবার ভাত খেতে যাই। তো ওদেরকে বলছিলাম যে চলো আগে তাড়াতাড়ি করে একটু ভাতটা খেয়ে নিই, কিন্তু ওরা বলছে যে না, আগে নাচ গান করবে তারপর যাবে ভাত খেতে। তো দেখা যাক কতক্ষণ কি করে। তো এই যে এখন চলে আসলাম আমরা ভাত খেতে। চললো আগে ভাত খাই, তারপর হবে আরও আনন্দ। তো সত্যি কথা বলতে কি জানো, সত্যি গো খুব আনন্দ করেছি, যেমন বিয়েতে করেছি তেমনই বৌভাতেও আনন্দ করেছি। তো এটাই আশা করেছিলাম। তো বলতে পারি যে পুরোপূর্ণ সেই মানে পরিপূর্ণ সেই আশাটাই পূর্ণ।
ছুঁয়ে
তো এখন আসলো যে বর বউ খেতে আসলো, তো এখন ওরা খাবে, তারপর আর কিছুক্ষণ থেকে তারপর বাড়ি চলে যাব, কারণ অনেক রাত হয়েছে। আর ওদিকে কিছু কিছু মানে দেখা যাচ্ছে যে জমি একটা বৃষ্টি নামছে, আবার কতক্ষণ দেখা যাচ্ছে একটু মানে আকাশটা একটু পরিষ্কার লাগছে। তো এটাই ভাবছি যে বেশি দেরি করব না, তো তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব, যদি আবার বৃষ্টি নেমে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।